আবার আমার দেশের সে সকল ব্যক্তিরা যারা মিলাদ ও কিয়াম, মিলাদুন নবীর ফতোয়াকে শিরিক বেদাতের কথা বলে, তারা আবার পক্ষকালীন ব্যাপী এই আমাদের জাতীয় মসজিদ ঢাকা বাইতুল মোকাররমে যখন মিলাদুন নবী উপলক্ষে বই মেলা হয়, তারা সোশ্যাল মিডিয়াতে ভিডিওতে বলে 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 যে মিলাদুন নবী উপলক্ষে কোনো অনুষ্ঠানে যাওয়া যাবে না, কিন্তু পুনরায় তারা দেখি বই বিক্রি করার জন্য তারা ওই বাইতুল মোকাররমের বই মেলায় যায়। কথা বলেন ঠিক কিনা? তারা এদিকে বলে যে কি মিলাদুন নবী উপলক্ষে কোনো ধরনের অনুষ্ঠান করা যাবে এবং কোনো অনুষ্ঠানে যাওয়া যাবে না। আপনারা কালকেও দেখেছেন আমার দেশের সেই তথাকথিত শায়েকরা ওই বাইতুল মোকাররমে বই মেলার মধ্যে গিয়ে তাদের নিজেদের প্রকাশিত বইগুলো বিক্রি করতেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এদের থেকে আবার তারা বাংলাদেশে না, ওই মালয়েশিয়াতে গিয়ে মৌলুদুন নবী প্রোগ্রামও করতেছে। ঠিক কিনা বলেন? আমার চিন্তা লাগে, বাংলাদেশে তো আমাদের মুদ্রাকে টাকা বলা হয়, কিন্তু মালয়েশিয়াতে রিঙ্গিত বলা হয়। এখন কি আল্লাহ হেদায়েত দিয়েছে সেজন্য গিয়েছে, নাকি রিঙ্গিতের প্রেমে, ডলারের প্রেমে গিয়েছে, সেটা নিয়ে আমাদের সন্দিহান থেকেই গেল। তারপর আমরা সুন্নি মুসলমান সবসময় মানুষকে উদার মনে, সবসময় মানুষকে প্রাণ খুলে, আমরা সবসময় ঐক্যের পক্ষে মানুষকে ডাকি। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমাদের স্লোগান হচ্ছে, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ও শিবানী কোরআন। কথা বলেন ঠিক কিনা? আরেকটু জোরে বলেন, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ও শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হো এক হো করিয়া হো বান। ঠিক কিনা বলেন? আজ আমরা মুসলমানরা দলে দলে বিভক্ত হওয়ার কারণে আজ আমাদের দেশের কিছু নাস্তিক, কিছু কুলাঙ্গার, কিছু সোশ্যালিজম, কমিউনিজম, সেকুলারিজম মাঝে মধ্যে ওই ভাদ মাস আসলে যেমন কুকুর পাগল হয়ে যায়, ঠিক তেভাবে কিছু ইসলাম বিদ্বেষীরা আমাদের দেশের মধ্যে মাথা ছাড়া দিয়ে ওঠে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, সূর্য যতদিন থাকবে, আসমান থাকবে, জমিন থাকবে, আল্লাহর বান্দারা থাকবে, এই জমিনে ইসলাম থাকবে। চিল্লায় বলেন ঠিক কিনা? কেননা ইসলামের হেফাজতের দায়িত্ব দুনিয়ার কোনো মানুষের কাছে নয়, একমাত্র একজনের কাছে। বলেন তিনি কে? আরো জোরে বলেন। ইসলামের হেফাজতকারী একজন, বলেন তিনি কে?
আরো জোরে বলেন, তিনি কে? তাহলে আমাদের কোনো সন্দিহান থাকতে পারে? আমাদের কোনো পেরেশানি গ্লানি থাকতে পারে? আল্লাহ আমাদের সবাইকে ইসলাম যেন বুঝতে পারি, রাসূলুল্লাহর সুন্নাত যেন আমরা আঁকড়ে ধরতে পারি, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আরো জোরে বলেন। আসুন, বিশ্ববিখ্যাত ইমাম হাফেজুল হাদিস শেখ আল্লামা শিহাবুদ্দিন আল কাস্তুলানি, তিনার একটা সিরাত গ্রন্থ আল মাওয়াহিব আল্লাহ দুনিয়া, এই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করছেন, রাসূল করিম আমার আপনার স্বপ্নের নবী, সাধনার নবী, নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে তশরিফ আনার মুহূর্তটা কেমন? জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। ওই নবী আসতে পেরে, ওই নবী এসেছেন, আমরা খুশি? খুশি নি? नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलाम हबीब अल्लाह, नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न विलादत हम मनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलातु वस्सलामु अलैका या।